শীতকাল মানে কমলালেবু। দার্জিলিংয়ের কোল ঘেঁষে থাকা শহর শিলিগুড়িতে প্রত্যেক বছর শীতের সময় কমলালেবুর চাহিদা যথেষ্ট পরিমাণে থাকে। শীতের শুরুতেই বিধান মার্কেট সহ বিভিন্ন বাজারগুলিতে দেখা গেল কমলালেবু। এই বিষয়ে একজন ফল ব্যবসায়ী জানিয়েছেন, সবে শীতের শুরু, কমলালেবুর আমদানি হওয়া শুরু হয়েছে। মূলত মিরিক থেকে কমলালেবু আসছে। দাম 100 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত। প্রত্যেক বছরের মতো এ বছরও চাহিদা রয়েছে। শীত বাড়লে আরও চাহিদা বাড়বে, এমনটাই জানিয়েছেন ব্যবসায়ীরা।
তো কমলা লেবু চলে এসছে বাজারে, তো কী দাম আছে?
কমলা 120 টাকা, 150 টাকা, 100 টাকা কিলো আছে।
আচ্ছা।
কমলা মিষ্টি হয়, দার্জিলিংয়ে মিরিকের এগুলো কমলা তো ভালো কমলা, সেই টেস্ট হবে, মিষ্টি হয়, সেই মিষ্টি।
দার্জিলিংয়ের কমলা।
দার্জিলিং।
কেমন?
দার্জিলিংয়ের মিরিকের কমলা, ঠিক আমরা দার্জিলিং বলে বেচি। কমলাটা বেশিরভাগ মিরিকে হয়, ঠিক আছে।
আচ্ছা।
টেস্টি হয় কমলাটা, মিষ্টি, ভালো কমলা, খুব ভালো টেস্ট আছে।
100 টাকা থেকে শুরু?
100 টাকা থেকে 150 টাকা পর্যন্ত কমলা আছে, খুব ভালো হবে।
চাহিদা কেমন আছে?
চাহিদা এখন কেবল তো নতুন তো, এক মাস থেকে কমলা বেচতেছি তো, আসে বিক্রি আসে, টুকটাক করে বিক্রি হইতেছে, ঠিক আছে। মোটামুটি 6-7 দিনের পরে থেকে পুরো আমদানি হয়ে যাবে মালটা, পুরো কমলা চলে আসবে, বাইকে উঠে চলে আসবে।
আপনার নামটা?
আমার নাম বাবুল রয়।